হ্যালো বন্ধুরা, Paromita blog P S channel থেকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। চলো আজকে গাছের চাল কুমড়ো দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে একটা রেসিপি বানাবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো কিভাবে বানাচ্ছি। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে গাছ থেকে চাল কুমড়ো পেড়ে রান্না হবে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো কত বড় একটা চাল কুমড়ো হয়েছে, আমার মা কেটে নিচ্ছে। আজকে চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা রেসিপি হবে, চলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। কিন্তু দেখো, দেখতে পাচ্ছ কি দারুণ হয়েছে। দেখো চাল কুমড়োটা পুরো গাছের একদম বিনা সারের টাটকা সবজি। বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে চাল কুমড়ো দিয়ে বানানো হবে। এই যে চিংড়ি নিয়ে নিয়েছে, আর এইটা হচ্ছে ভাঙন মাছ। চলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিই, লাউটাও কেটে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে কি রেসিপি বানাচ্ছি। বাকি উপকরণগুলো আমি তখন দেখাবো। বন্ধুরা তোমাদেরকে তো দেখালাম গাছ থেকে লাউটা পাড়া হয়েছে। দেখো কি সুন্দর করে মানে ধুয়ে কেটে কুচে নিয়েছে। এবারে সেদ্ধ করে নিচ্ছে, নুন দিয়ে দেবে, দিয়ে চাপা দেবে সেদ্ধর জন্য। চলো এই কড়াটার মধ্যে এক্ষুনি ডাল বানানো হয়েছে তো ওই জন্য সেই কড়াই দিয়ে দিয়েছে। চিংড়িটা এই যে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। এবার চিংড়ি মাছটাকে ভাজা করে নেবে।
নুন হলুদে ভাজি সব মশলা একবারে দিয়ে
নুন আর হলুদ দিয়ে ভাজবে। চলো ওটা নুন হলুদ দিয়ে ভাজা হোক, আর পাশেই তো লাউ সেদ্ধ হচ্ছে, তোমাদেরকে দেখালাম। হয়ে যাক, বাকিটা দেখাচ্ছি। চিংড়িটা ভাজা হয়ে গেছে খুব ভালো করে, আর লাউও সেদ্ধ হয়ে গেছে। ঢাকা খুলে দেখাচ্ছি, দেখো লাউটা পুরো সেদ্ধ হয়ে গলে গেছে একদম টাটকা গাছ থেকে কাটা হয়েছে। আর চিংড়ি মাছ ভেজেছে, ওইতে একটু তেল দিয়ে দিয়েছে, ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছে পাঁচ ফোড়ন। যারা রাঁধে তারা কথা বলে না, আমাকেই বলতে হয়। দিয়ে দিচ্ছে চেরা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি, দিচ্ছে আদা রসুন বাটা সামান্য পরিমাণে। চলো বন্ধুরা, এতে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো নিয়ে নিয়েছে। জিরে ধনে আগে থেকে ভেজে গুঁড়ো করে নিয়েছে। আর এবার এর মধ্যে দিয়ে দেবে এই সিদ্ধ করে রাখা লাউটাকে। সেদ্ধ করে রাখা লাউটাকে এবার ঢেলে দেওয়া হচ্ছে। চলো ব্যাস, সব মশলা দেওয়া হয়ে গেছে। এবারে রান্নাটা কমপ্লিট হয়ে গেলে আমি তোমাদেরকে দেখাচ্ছি। অসাধারণ সেন্ট বেরোচ্ছে, তোমরা না রান্না করে খেলে বুঝতে পারবে না। এরকম গাছের টাটকা জিনিস আমরা বাজার দিয়ে তো সব কিছুই কিনে খাই, যেটুকুনি যা হয় মাঝে মধ্যে। বাড়িতে অবশ্যই ট্রাই করো, দেখবে খুব ভালো লাগবে। বন্ধুরা, তোমরা তো দেখতে পেলে গাছের চাল কুমড়ো কেটে রান্না হয়েছে চিংড়ি মাছ দিয়ে, পুরো রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ দুর্দান্ত সেন্ট বেরোচ্ছে। সত্যি বলছি, এরকম একটা রেসিপি থাকলে আর কিছু লাগবে না, গরম গরম ভাত এক থালাই খাওয়া হয়ে যাবে। তোমরা বাড়িতে একবার অবশ্যই এইভাবে ট্রাই করো, আশা করছি খুবই ভালো লাগবে। তো আমাদের চ্যানেলটিকে যদি না এখনও সাবস্ক্রাইব করে থাকো, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও, এরকম ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্য আর ভিডিও ছাড়লে নোটিফিকেশান পাওয়ার জন্য। চলো আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, বাই।